আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করছি সকলে ভালো আছেন। ভোট হচ্ছে একটি আমানত এবং এটি হচ্ছে আমাদের নাগরিক অধিকার। আপনি যদি জেনে শুনে একজন অসৎ অযোগ্য ব্যক্তিকে ভোট দেন, তাহলে আপনি একটি বড় আমানতের খেয়ানত করেছেন এবং এর জবাবদিহিতা আপনাকে দিতে হবে। এবং আমরা মুসলিম হিসেবে আমাদের ইমানের দায়িত্ব হচ্ছে একজন সৎ যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া, ভোট প্রদান করা। একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে আপনি সৎ যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন, ওই ভোটটা কখনো বৃথা যাবে না, সে জয় হোক বা না হোক। আর আপনি যদি কোনো অযোগ্য ব্যক্তিকে, কোনো ফ্যাসিস্ট বা কোনো দুর্নীতিবাজকে ভোট দেন, তাহলে সে যখন দুর্নীতি করবে তাহলে সেই তার জবাবদিহিতা আপনাকে করতে হবে এবং তার দায়ভার আপনাকে নিতে হবে। কারণ ভোট হচ্ছে এক প্রকার সাক্ষ্য। আপনি তাকে ভোট দিয়ে সমর্থন করেছেন, তো আপনি যদি একজন দুর্নীতিবাজকে ভোট দিয়ে সমর্থন করেন বা আপনি তাকে ভোট দিয়ে যদি আপনি তাকে সাক্ষ্য দেন, তাহলে আপনি তার দুর্নীতিবাজদের অংশীদার হবেন। সুতরাং 12 তারিখ আপনার ভোটটি একজন সৎ এবং যোগ্য এবং ইনসাফ প্রতিষ্ঠাকারী ব্যক্তির পক্ষে হোক।